আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কাতারে থাকি আর কখন ঘুম থেকে উঠি, কখন খাওয়া দাওয়া করি আর কখন আমি ডিউটি করি, কতক্ষণ করি। আজকে সবটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে আপনাদের সাথে আছি মোহাম্মদ নুরুদ্দিন আহমেদ বিজয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি আমার একটা ছোট্ট কাহিনী। আমি সকাল সকাল ঘুম থেকে 7:30 বাজে আমি ডিউটিতে চলে যাই। 7:30 থেকে পরে আমি বিকাল 11টা, বিকাল না দুপুর 11:30 পর্যন্ত ডিউটি করি। পরে আমি আবার 11টার পরে আবার রুমে আসি। রুমে 3 ঘন্টা ব্রেক থাকার পর আবার বিকাল 3টা বাজে আমি আবার ডিউটিতে যাই। পরে রাত 10টায় আবার রুমে আসি। তো এইটুকুই আমার ডিউটি। আর এর মধ্যে আমি কি কি করি আর কিভাবে ডিউটি করি আর কতক্ষণ, তো বললামই, কতক্ষণ বলতে গেলে আমার 11 ঘন্টা ডিউটি একদিনে। আর আমি কি কাজ করি, টাইপিং সেন্টারে কাজ করি, কাতারে গভর্নমেন্ট অফিসিয়াল যত কাজ আছে সব কাজ। তো আপনাদেরকে বলবো এটাই, আপনারা যদি আসেন, আসবেন না, ওকে? আর আমি কিভাবে থাকি, আমি একা থাকি। আসলে আমাদের রুমে সবাই ঘুমাচ্ছে, সবাই এই প্রবাসীদের রুম মানেই ঘুমের রুম। আর এই জায়গাটা দেখতেছেন যে এই সব জায়গা হচ্ছে আমি রোড দা হাইটা হাইটা কতটুকু হাইটা যাইতে হয়, প্রায় 500 মিটারের মতো হাইটা আমি অফিসে যাই। অফিসে যাওয়ার পরে ডিউটি করি। আর এইটা দেখতেছেন এখান দিয়ে রেস্টুরেন্ট আছে, সব জায়গায় আমি আপনাদেরকে দেখাবো। রেস্টুরেন্ট থেকে নিয়ে সবগুলা। এই বিল্ডিংটা নতুন হইতেছে, নতুন বলতে গেলে এটা নতুন একটা সুপার মার্কেট হবে। আর এটা খুব ভালো একটা, আমি যখন প্রথম কাতারে আসছি দেখি এটা মাত্র শুরু হয়েছে, কিন্তু এখন প্রায় কাছাকাছি শেষ। আর আফগান রেস্টুরেন্ট এগুলো তো সব দেখতেই আছেন। আমি এই জায়গা দিয়ে প্রত্যেক দিন হাইটা হাইটা ওই ডিউটিতে যাই। আর আমার কাজটা কি, মূলত আমি কাজটা করি আসলে টাইপিং সেন্টারের কাজ তো বললামই, টাইপিং সেন্টার আরও অনেক কাজ আছে, কনস্ট্রাকশনের কাজের আমরা পেপার টেপার বানিয়ে দিই। আর এইটা দেখতেছেন Taste of Asia restaurant, Taste of Asia restaurant, এটা হচ্ছে আমাদের টাইপিংয়ের একদম সাথে। তো আমি এটা সরাসরি চলে আসলাম ডাইরেক্ট আবার টাইপিং সেন্টারে। এটা হচ্ছে আমাদের টাইপিং সেন্টার। টাইপিং সেন্টারে আমার মামা একা বসে আছে, কেননা এক একজনের ডিউটি এক এক সময়। এখন মামা চলে যাবে, আমি বসবো, তারপর 1 ঘন্টা পরে আরেকজন লোক আসবো, পরে সবাই একসাথে ডিউটি করব। আমরা এই টাইপিংয়ে তিনজন ডিউটি করি। বর্তমানে আমার মামা যিনি টাইপিংয়ের ওনার, উনি এখন দেশে আছে, তো আমরা এই টাইপিং সেন্টারটাকে সামলিয়ে রাখতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাতার থেকে আপনাদেরকে সকলকে ভালোবাসা। আর আমি এই ব্লগ ভিডিও নতুন, তো হয়তো ভুল ত্রুটি হয়েছে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন আমার টাইপিং থেকে বাইরের দৃশ্য, ওয়াও কত সুন্দর, তাই না? আহা, অবশ্যই একটা ভালো কমেন্টের সাথে আমার ভিডিওটা শেষ করবেন যদি ফুলটা দেখে থাকেন। তো আমি বলবো সবাইকে ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম, বিদায়।